ছাত্র জনতার রক্ত ঝরানোর ইন্ধনদাতা হিসেবে অভিযুক্ত করে সেই সকল সাংবাদিকদের তালিকা তৈরি করে জাতীয় প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের বরাবর আবেদন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দশ আগস্ট শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের স্বাক্ষরিত এই আবেদনপত্রটি সশরীরে উপস্থিত হয়ে বর্তমানে দায়িত্বপ্রাপ্ত নেতাদের হাতে তুলে দেন। আবেদনপত্রে সমন্বয়করা বলেন, প্রেস ক্লাব একটি জাতীয় প্রতিষ্ঠান। এই প্রেস ক্লাব বরাবরই জাতির দুঃসময় এগিয়ে এসেছে, কিন্তু পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে এ প্রতিষ্ঠানটি দলীয় প্রতিষ্ঠানে পরিণত করে এর ভাবমূর্তি ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন, সাধারণ সম্পাদক শ্যামল দত্ত প্রতিনিয়ত পুলিশ ও আওয়ামী লীগকে মদত দিয়ে এবং টকশোতে উস্কানিমূলক বক্তব্য দিয়ে ছাত্রদের রক্ত ঝরানোর মতো মানবতা বিরোধী কাজে জড়িত ছিল। এছাড়াও ছাত্রদের রক্ত ঝরানোর মতো অমানবিক কাজে জড়িত ছিলেন প্রেস ক্লাবের সদস্য প্রভাস আমিন, জায়দুল আহসান পিন্টু, মোজাম্মেল বাবু, আশিস সৈকত, ইকবাল সোবহান চৌধুরী, সোহেল হায়দার চৌধুরী, ফারজানা রূপা, আরিফ জেপ্তিক, অশোক চৌধুরী, শাহজাহান সর্দার, সুভাষ সিংহ রায়, আজমল হক হেলাল, আবুল খায়ের, মঞ্জুরুল ইসলাম, প্রণব সাহা, নঈম নিজাম, খায়রুল আলম, সাইফুল আলম, আবেদ খান, সুভাষ চন্দ্র বাদল, জ ই মামুন, জাফর ওয়াজেদ, সাইফুল ইসলাম কল্লোল, পাভেল রহমান, আজিজুল ইসলাম ভুইয়া, সৈয়দ বোরহান কবির, শাবান মাহমুদ, সৈয়দ ইশতিয়াক রেজা, মোল্লা আমজাদ, শফিকুর রহমান, আবুল কালাম আজাদ, মামুন আবদুল্লাহ, সোমা ইসলাম, শ্যামল সরকার, অজয় দাস, আলমগীর হোসেন, শাকিল আহমেদ, রাম প্রসাদ, সঞ্জয় সাহা পিয়াল, ফরাজি আজমল, আনিসুর রহমান, স্বপন বসু, হাসান জাবেদ, মিথিলা ফারজানা, শবনম আজিম, এনামুল হক চৌধুরী, দীপক কুমার আচার্য, নাইমুল ইসলাম খান। আবেদনপত্রে আরও বলা হয়, আমরা মনে করি সাংবাদিকতার আড়ালে এদের কর্মকাণ্ড ছিল জাতীয় স্বার্থ রাষ্ট্রবিরোধী। ছাত্ররা এখন রাষ্ট্র সংস্কারের কাজে হাত দিয়েছে। এ সকল জাতীয় দুশ্মনরা প্রেস ক্লাবের বা সাংবাদিকতার নাম ভাঙিয়ে আর যাতে জাতির ক্ষতি করতে না পারে সেজন্য তাদের বহিষ্কার ও সাংবাদিকদের অঙ্গনে নিষিদ্ধ করার নিবেদন জানাচ্ছি। ইতোমধ্যে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে অনুরোধ জানিয়েছি। ডেস্ক রিপোর্ট, বার্তাবাজার।